বন্ধুরা নমস্কার, jotono khulumkha. 2028 সালে ত্রিপুরা রাজ্যে বিধানসভা নির্বাচন। বর্তমানে রাজ্যের যে রাজনৈতিক অবস্থা, তার পরিপ্রেক্ষিতে বিধানসভা নির্বাচন হলে কোন দল কতটা করে আসন পেতে পারে সে সম্বন্ধে একটা ধারণা দিয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা সংক্ষেপে এআই। এই এআই তিনটি আলাদা আলাদা প্রেডিকশন দিয়েছে আমাদের সামনে। তিনটি আপনাদের সামনে তুলে ধরবো, তার কারণে ভিডিওটা সবার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। বিজেপির জন্য, কংগ্রেসের জন্য, সিপিএমের জন্য, Tipra মথার জন্য এবং IPFT-র জন্য ভীষণ important. Artificial intelligence কি বলছে, কারণ বর্তমান টেকনোলজির যুগ, সারা পৃথিবী এখন টেকনোলজির উপরে নির্ভরশীল। টেকনোলজি কি বলছে সমস্ত কিছু বিশ্লেষণ করে সেটা আপনাদের কাছে তুলে ধরবো এবং তার কারণে ভিডিওটা একদম না টেনে সবটা শুনবেন, শেষ পর্যন্ত শুনবেন, একটা স্পষ্ট ধারণা পাবেন। তার আগে বলে নিই, আপনারা যদি অ্যামাজনের প্রোডাক্ট কেনেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে গেলে পরে লিঙ্ক পাবেন। বন্ধুরা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স Grok 3, আপনারা এলন মাস্কের নাম শুনেছেন, পৃথিবীতে এই মুহূর্তে সবচেয়ে ধনী ব্যক্তি। তার Twitter এর নাম শুনেছেন, Twitter কে এখন এক্স বলে। এই Twitter এ তার যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল আছে, এআই টুল আছে, Grok 3, সে তাকে প্রশ্ন করেছিলাম আমি যে ত্রিপুরাতে কি হতে পারে আগামী বিধানসভা নির্বাচনের ফলাফল। সে যা উত্তর দিয়েছে তা মোটামুটিভাবে আমি তা আপনাদের কাছে বাংলা করে আপনাদের কাছে তুলে ধরছি। এর থেকে আপনারা অনুমান করতে পারবেন, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি করেছে, যত ধরনের রিপোর্ট আছে ইন্টারনেটে অ্যাভেলেবেল, সমস্ত কিছুর বিশ্লেষণ করে সে একটা সাধারণ মতামত আমাদের সামনে দিয়ে দিয়েছে যে কোন ক্ষেত্রে কি হতে পারে ফলাফল। নাম্বার 1, সে তিনটে আলাদা আলাদা ফলাফল দিয়েছে। একটা হলো, যদি বর্তমানে যেরকম জোট আছে রাজ্যে সেই রকমভাবে যদি জোট থাকে, তাহলে ধরেন বিজেপির সঙ্গে যদি Tipra Motha পার্টি থাকে বা IPFT যদি থাকে এবং তারা জোটবদ্ধ হয়ে যদি লড়াই করে, তাহলে কি হতে পারে? তাহলে BJP 28টা থেকে 32টা আসন পেতে পারে এবং ভোট পেতে পারে 35 to 38% vote. বলেছে সেই ক্ষেত্রে BJP নন ট্রাইবেল এলাকার ভোট যেটা পেয়েছিল সেটা মোটামুটি ধরে রাখতে পারবে, কিন্তু ট্রাইবেল এলাকাতে বিজেপির লোকসান হবে। Tipra Motha পার্টি সম্বন্ধে বলেছে টিএমপি 15 থেকে 18টা সিট পেতে পারে, বর্তমানে তো 13টা আছে বিধানসভাতে, আর ভোট পেতে পারে 22 to 25%, মানে 22 থেকে 25%-এর মতো ভোট পেতে পারে। আর তার যে ট্রাইবেল এলাকাতে তার যে ভোটের মানে সমর্থন, সেটাকে সে আরও মজবুত করবে সেক্ষেত্রে।
CPIM সম্বন্ধে বলেছে CPIM এর আসন সংখ্যা 8 থেকে 12, বর্তমানে 10 আছে। এই নতুন পরিস্থিতিতে ভোট হলে 8 থেকে 12টা আসন পেতে পারে, ভোট পেতে পারে 23 থেকে 25%। বলেছে যে তার যে গ্রামীণ ভোটাররা রয়েছে তাদেরকে মোটামুটি তারা ধরে রাখতে পারলেও এসটি এলাকাতে তাদের লোকসান হবে CPIM এর। Congress সম্বন্ধে বলেছে Congress 2 থেকে 5টা আসন পেতে পারে, ভোট পেতে পারে 8 থেকে 10%। বলেছে যে জোট হলে, CPIM এর সঙ্গে জোট থাকলে Congress এর সামান্য লাভ হবে, কিন্তু সংগঠন দুর্বল বলে Congress এর ক্ষতি হবে। Congress এর সংগঠনের কথা বারবার উঠে আসে, বিভিন্ন ব্যক্তিরাই যারা একটু খোঁজখবর রাখেন, রাজনীতিটা মোটামুটি বোঝেন, তারা বারবার Congress এর সাংগঠনিক দুর্বলতার কথা বলেন। তো এই দুর্বলতার কারণে ক্ষতিও হতে পারে, এই কথাটা Grok পর্যন্ত বলছে। IPFT সম্বন্ধে বলছে IPFT 0 থেকে 1টা পর্যন্ত আসন পেতে পারে, 1% ভোট পেতে পারে, আর এটাও হতে পারে যদি BJP র সঙ্গে থাকে। এ হলো একটা অনুমান দিয়েছে। এবার 2 নাম্বার প্রেডিকশন যেটা এই এআই দিয়েছে সেটা হলো প্রতিষ্ঠান বিরোধী হাওয়া যদি ওঠে, অর্থাৎ প্রথমটাতে প্রতিষ্ঠান বিরোধী সেরকম কোনো হাওয়া না থাকলে, আর যদি প্রতিষ্ঠান বিরোধী মোটামুটি একটা হাওয়া ওঠে, বিশাল না, ব্যাপক না, মোটামুটি একটা হাওয়া যদি ওঠে, তাহলে BJP 20 থেকে 25টা আসন পেতে পারে, অর্থাৎ মেজরিটি পাবে না, আর ভোট পেতে পারে 30 থেকে 33%। সেই ক্ষেত্রে কেলেঙ্কারি, অর্থনৈতিক মানুষের যে সমস্যাগুলো রয়েছে, বা মানুষ এই 10 বছর ধরে একটা সরকার দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাওয়ার কারণে আপনার মানুষ সরকার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। Tipra Motha সম্বন্ধে বলেছে Tipra Motha 12 থেকে 15টা আসন পেতে পারে, ভোট পেতে পারে 20 থেকে 30%। আর একা অথবা বিরোধীদের সঙ্গে জোট করে লড়াই করলে, অর্থাৎ Tipra Motha যদি কারোর সঙ্গে জোট না করে লড়াই করে তাহলে মোটামুটি এরকম রেজাল্ট করতে পারে, অথবা বিরোধীদের সঙ্গে যদি জোট করে, CPM এবং Congress এর সঙ্গে যদি জোট করে লড়াই করে তাহলেও এরকম রেজাল্ট হতে পারে। CPM এর ক্ষেত্রে বলেছে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া উঠলে পরে CPM 15 থেকে 28টা পর্যন্ত, মানে 18টা পর্যন্ত, 15 থেকে 18টা পর্যন্ত আসন পেতে পারে, মানে বর্তমান থেকে CPM এর সেক্ষেত্রে অনেকটা আসন বেড়ে যেতে পারে, আর ভোট পেতে পারে 27 থেকে 30% পর্যন্ত, সেক্ষেত্রে ভোটের পার্সেন্টেজও বেশি বেড়ে যাবে। আবার বলছে BJP বিরোধী ভোটটাকে যদি তারা আবার ফিরিয়ে আনতে পারে, অর্থাৎ CPM থেকে প্রচুর ভোট তো মানে গত 7 বছরে আপনার সরে গেছে, BJP তে চলে গেছে, সেই ভোটটা যদি তারা ফিরিয়ে আনতে পারে এবং BJP র ভোটে যদি বিভিন্নভাবে যদি আপনার ভাগ বসানো হয়, কোথাও Congress বসাবে, কোথাও Tipra Motha বসাবে, এইসব হলে আর কি। Congress সম্বন্ধে বলেছে প্রতিষ্ঠান বিরোধী হাওয়ায় ভোট হলে Congress 5 থেকে 8টা আসন পেতে পারে আর 10 থেকে 12% ভোট পেতে পারে। বলেছে সেই ক্ষেত্রে বামেদের সমর্থনে সহযোগিতায় Congress শহরে ভোট পাবে হ্যাঁ, কিন্তু সাংগঠনিক দুর্বলতা কংগ্রেসের ক্ষতি করবে। IPFT সম্বন্ধে বলেছে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া উঠলে IPFT 1% ভোট তো পাবে, কিন্তু কোনো আসন পাবে না এবং পার্টিটা মোটামুটি শেষ হয়ে যাবে, এই বলেছে মোটামুটি একটা। এবার 3 নম্বর আরও একটা প্রেডিকশন দিয়েছে, সব মিলিয়ে একটা মডারেট প্রেডিকশন দিয়েছে। সেটা হলো BJP 30, Tipra Motha party 16, CPM 10, Congress 4, IPFT 0। মোটামুটি এইরকমভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর বিশ্লেষণের ভিত্তিতে দেয়া প্রেডিকশন আপনাদের কাছে সামনে রাখলাম। এআই সমস্ত যা এখনও পর্যন্ত ইন্টারনেটে অ্যাভেলেবেল আছে সেইগুলিকে খুঁটিনাটি বিশ্লেষণ করে একটা মত তৈরি করে দিচ্ছে। কিন্তু এটা খেয়াল রাখতে হবে, এইটাকে কেউ কিন্তু এই এআই এর দেওয়া প্রেডিকশন দেখে কেউ অতি উল্লসিত হবেন না, আবার কেউ নিরাশ হতাশ হবেন না, তার কারণ তার কোনো কারণ নেই। আজকের দিন পর্যন্ত আমি আজকে সকালবেলায় এআইকে প্রশ্ন করেছিলাম, আজকে সে আমাকে কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর দেয়, সেই উত্তরটাকে আমি মোটামুটিভাবে হিসাব নিকাশ করে আপনাদের সামনে তুলে ধরলাম। এটা এআই এর দেওয়া তথ্য। তো কিন্তু আগামী যে 3 বছর, এই 3 বছরে রাজ্যে রাজনৈতিক অবস্থায় অনেক পরিবর্তন হবে। হতে পারে সেই পরিবর্তিত অবস্থা বিজেপির পক্ষে যেতে পারে অথবা বিজেপির বিপক্ষে যেতে পারে। হতে পারে আগামী দিনে Tipra Motha এবং বিজেপির মধ্যে অ্যালায়েন্স কোনো না কোনো কারণে টিকে যেতে পারে, আবার অ্যালায়েন্স ভেঙে চুরমারও হয়ে যেতে পারে। হতে পারে বিরোধীরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে পারে, আবার বিরোধীরা ছিন্ন ভিন্নভাবে লড়াই করতে পারে। হতে পারে রাজ্যে নতুন নতুন প্লেয়ারের আমদানি হতে পারে, মানে অন্যান্য দল অন্যান্য রাজ্য থেকে হয়তো ত্রিপুরাতে এসে আগামী বিধানসভা নির্বাচনে লড়াই করতে পারে। সেই ক্ষেত্রে ভোট কাটাকাটি হতে পারে। ভোট কাটাকাটির রেজাল্ট মানে কখনো বিজেপির পক্ষে যেতে পারে, কখনো বিজেপির বিপক্ষে যেতে পারে। ফলে আগামী 3 বছরে অনেক ঘটনা হতে পারে। আজকের দিন পর্যন্ত অ্যাভেলেবেল ডাটা নিয়ে তাকে বিশ্লেষণ করে আপনার Grok যে মোটামুটি একটা ছবি আপনাদের সামনে তুলে ধরেছে, সেই ছবিটা আজকের দিন পর্যন্ত মোটামুটিভাবে একটা অনুমান করার জন্য এটা আগামী দিনের, হ্যাঁ এইটা ঠিক যে এই ছবিটাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। যদি এই ছবিটাকে গুরুত্ব দেওয়া হয় তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দল মোটামুটি অনুমান করতে পারবে যে যতটা নিশ্চিতভাবে বিজয় সম্ভব বলে তারা মনে করছে, সে বিরোধীরাই হোক, সে শাসক দল হোক বা শাসক জোট হোক, ততটা যে না, এই প্রেডিকশন কিন্তু মোটামুটি তার একটা বার্তা দিচ্ছে। এই কারণে এইটাকে মাথায় রেখে আগামী দিনের জন্য কংগ্রেসকে প্রস্তুত হতে হবে, সিপিএমকে প্রস্তুত হতে হবে, বিজেপিকেও প্রস্তুত হতে হবে, Tipra Motha কেও প্রস্তুত হতে হবে। আবার IPFT তার নিজের দলটাকে টিকিয়ে রাখতে হলে তাকেও নতুন স্ট্র্যাটেজিতে আগামী দিনে নতুন রূপে মানুষের সামনে আসতে হবে। এছাড়া আর কোনো উপায় এই সমস্ত দলগুলোর মধ্যে কারোর সামনেই নাই। ফলে এআই এর তরফ থেকে যে বার্তা দেওয়া হয়েছে সেই বার্তাটা সবার জন্যই শিক্ষণীয়। আপনাদের কি মনে হয় যে এই এআই এর বিশ্লেষণ বাস্তবের সঙ্গে মেলে? যদি মনে হয় তাহলে সেটা কমেন্ট বক্সে লিখবেন, আর যদি মনে হয় যে না মেলে না, সেটাও লিখে জানাবেন। কারণ আপনাদের মতামত ম্যাটার করে। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আগামী দিনে আরও নতুন নতুন বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তার কারণে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে তো মতামত দেবেনই। যদি চ্যানেলটাকে, ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরেকবার বলছি যে ভিডিও ডেসক্রিপশনে গেলে অ্যামাজন প্রোডাক্টের লিঙ্ক পাবেন, তাতে ক্লিক করে আপনি ইচ্ছে মতন অ্যামাজন থেকে জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন। নমস্কার, jotono khulumkha.